এবার রান্নাঘরটা আমি নেপে নিয়ে তারপর হচ্ছে কি বাসন মাজবো, কাপড় কাচবো, তারপর স্নান করবো। আজকের ভাবছি ঠান্ডা জলে মানে একটু বেলা করেই স্নান করবো। একেই আমার ঠান্ডা লেগেছে, আর আজকের মুখে হাতে তেল দিতে দিতে দেখো মুখের হাতের অবস্থাটা দেখো, আমি আগেই দেখিনি ভালোভাবে, এখনই দেখলাম। এই যে দেখো হাতে কালি মুখে লেগে গেল। আবার একই ঠান্ডা। তোমার দাদাভাই রাত্রেই মানে ভোরবেলা উনি গাড়ি চলে গেছিলো, তো যাওয়ার সময় আবার মুখে তেল দিয়ে তারপর গেছে। জানে আমি মুখে হাতে তেল তেমন দিতে চাই না, তো ওই জন্য আবার যাওয়ার সময় আমি তেমন তেল মাখতে, আমার একটা বদভ্যেস আছে, আমি তেল মাখতে একদমই পারি না। তো সেই কারণে আমার যখন ঠান্ডা লাগে যাই হোক, তখন মানে মায়ের বাড়িতে যখন থাকতাম মাই দিত, আর এখন তোমার দাদাভাই আমাকে তেল টেল মাখিয়ে দেয়। মানে তেল আমার মুখে হাতে না দিলে ও মুখে গলায় তো দেবেই, মাথায় দেবেই, মানে চুলের আর মুখের অবস্থা একদম মুখে তেলেতে চাপচাপনি হয়ে আছে। তো চলো অনেক বেশি বক বক করছি তোমাদের সাথে, তোমরা ভাবে বোঝা বেশি বকর বকর করে। তো চলো ঘর রান্নাঘরটা এবার নেপে নেবো, নেপে নিয়ে তারপর তোমাদের সাথে কথা হবে। আল্লাহ হরি বল।
হরি বল হরি বল।
তো দিদা বেরিয়ে যাচ্ছে, আমি হচ্ছে কি দিদাদেরকে এগিয়ে দিয়ে যাচ্ছি। জুতোটা আবার ভুলে চলে যাও না, ছেড়ে নিয়ে পরে আসবো। প্রতিবারে রাস্তার ওপরে উঠবে, উঠে তখন তখন জুতোর কথা ভুলে গিয়ে আবার ছুটে ছুটে আসবে জুতো আনতে। ওই যে দিদা বেরিয়ে যাচ্ছে, কালকে এসেছিলো, আজকের এই যাস বেরিয়ে যাচ্ছে।
ভালো থাকিস আর কোথায় যাইনি কোথায় করে না না হুতার তোর কোথায়?
তিন বোনই ছিল আর দু বোনই আছে।
প্রদীপটা নিয়ে যাবি রে।
আচ্ছা আমি নিয়ে যাই, এসো। চলো দিদাকে এখন গাড়ি তুলে দেবো। ওই মা জিওতে যাবে না টেকারে?
হ্যাঁ দিওয়ার।
আচ্ছা জিওতে গেলে একটু সুবিধা হয়, তো অনেকটা দূরে তো, নাহলে হেঁটে হেঁটেই যেতে হবে। তো চলো দিদারা আসছে, আমি আগেই যাচ্ছি, কারণ হচ্ছে কি গাড়ি তুলে দিতে হবে। তো ফ্রেন্ড একা পুরো সম্পূর্ণ একা হয়ে গেলাম বাড়িতে। মানে দিদা দুটো কালকের থেকে ছিল না, ঘরটা একটু জমজমে মতো ছিল। আর সকালে ছোট দিদিমা মানে বেরিয়ে গেল, ছোট দিদাটা বেরিয়ে গেল, তারপর এই মাত্র হচ্ছে কি বড় দিদাটাও বেরিয়ে গেল। তো দুটো দিদা এসেছিলো, সবই আজকে সকালেই বেরিয়ে গেছে। আমিও স্নান করে ঠাকুর ঘরে পুজো সেরে নিয়ে যা এখন দাঁড়িয়ে আছে, কিছুই খাওয়া দাওয়া হয়নি। তো আমাদের কচিবাবু একটু বেশি আজকে প্যাঙ্গল করছে, কেন করছে জানি না। তো এখন আজকে ভাবছি উনুনে আর রান্না করবো না, শরীরটা খুবই খারাপ লাগছে, তো ভাবছি আজকে গ্যাসেই রান্নাটা করব। তো এখন যাব রান্নাটা বসাবো, ভালো লাগছে না আর কি, এবারে সকাল থেকে তেমন কিছুই খাওয়া হয়নি। তো চলো গাইস রান্নাটা জব জব বসিয়ে নিই, নিয়ে আবার কি রান্না করবো এখন ঠিক নেই। তোমার দাদাভাইকে আবার জিজ্ঞাসা করব, ফোন করব। তো চলো আগে রান্নাটা বসাই।
ফাইনালি বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে, তো ভেবেচিন্তে সবচেয়ে সবজি ছিল না, তো ওই জন্য সবচেয়ে বেটার রান্না করেছি আজকে। তো চলো তোমাদের হচ্ছে ব্যাক ক্যামেরায় দেখায়। তো গাইস দেখো, স্পেশাল ডিম ভাজা দিয়ে আলু দিয়ে তরকারি করেছি। তো আমার ওই ডিমের সিদ্ধ করে ঝোল করার চেয়ে ভাজা ডিমটা ঝোল করতে আমার বেশি মানে খেতে বেশি টেস্ট লাগে আর কি। আর করেছি এই যে দেখো আলু ভাজাটা আজকের একটু হেটকে গেছে আর কি, তবুও জাস্ট ভালো হয়েছে। এখন জানি না, খাওয়ার সময় দেখবো। আর তোমার দাদাভাইকে ফোন করেছিলাম, ও গাড়ি চালাচ্ছিল, তারপরেও কিছুই বলতে পারিনি। তো গাইস এখন ভাত বসিয়ে দিয়ে, আর এই যে দেখো বসেছি পোটের মধ্যে, ওর স্কুল থেকে ডিম আর ভাত দিয়েছিল। তো আমি তো সকালবেলা মানে ওদের ঠান্ডা লেগে গেছে বলে পান্তা খাওয়াইনি, এই যে ডিম আর ভাত ওকে শুধু তেল আর নুন মাখিয়ে খাওয়াবো আর ডিম দিয়ে খাইয়ে দেবো। আর তারপর ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে ওকে কি খাইয়ে নিয়ে তারপর সবজি কাটবো আমি। তো আসো, ওরা সব ওই যে রান্নাঘরে খেলা করছে, আর আমি এখানটায় পোটের মধ্যে রোদ্দুরে, মানে শীতের সময় রোদ্দুরের ভাব বেশি লাগে, মানে রোদ্দুরের সাথে ভাব বাড়ানোর বেশি চিন্তা ভাবনা আর কি। তোমাদের কেমন জানি না, আমার তো এরকমই হয়। তো চলো ওদেরকে খাইয়ে নিই। ও কিছু বলতে পারিনি তেমন, ও সেই জন্য এবার যাবো বাবুদেরকে স্নান করাবো, মানে অনেকটা বেলা হয়ে গেছে। আমি গ্যাসের কাজটা একটু পরিষ্কার করব, অগোছালানো আছে, তো এগুলো একটুখানি পরিষ্কার করব, করে নিয়ে তারপর ওদের স্নান করাবো, তারপর খাবো। সকাল থেকে পান্তা টান্তা কিছুই খাইনি, শুধু দু কাপ চা খেয়েছিলাম, ঠান্ডা লেগেছিলো, এমনিতে আমি চা খাই না, তো আজকের একটু ঠান্ডা মতো লেগেছিলো, সেই কারণে একটু আমি চা বানিয়ে খেয়েছিলাম। তো দিদা যেহেতু আরেকটা কারণও আছে, সেটা হচ্ছে কি দিদা ছিল বলে, মানে প্রতিদিন দিদা থাকলে সকাল সন্ধ্যা চাটা হয়, আর দিদা না থাকলে আমার একার জন্য চা করতে আমার একদমই ভালো লাগে না, আর একা একা খেতেও ভালো লাগে না। তো চলো বেশি একটু বকবক করছি, ওদেরকে স্নানটা করিয়ে আনি। গাইস যতটা সন্ধে হয়ে আসছে ততটাই মানে আমার শরীরটা আরোই যেন খারাপ লাগছে, কারণ মাঠে যাওয়ার কথা আছে, এখন প্রায় চারটে বাজে, এখনও পর্যন্ত আমি যাইনি। তো এবার ভাবছি ছুটে যাব আর দেখে চলে আসবো। ঘরে উঠোনে মানে কিছুই কাজকর্ম সারিনি, এবার শাড়িটা একটু চেঞ্জ করব, কারণ একটু রিলস ভিডিও বানাচ্ছিলাম, শরীর খারাপ আদৌ দেখেও, কারণ আমার জ্বর আসছে, আমার যেটুকু অনুভূতি হচ্ছে আর কি, এইভাবে আমার যেন জ্বর জ্বর মতো আসছে, তাও তাও আমি চেষ্টা করব মাঠে গিয়ে ঘুরে আসার জন্য। তো চলো আমি একটু ঝটাপট কাজটা সেরে নিই, বিকেলের কাজ আছে, সেরে নিয়ে তোমাদের সাথে আবার সন্ধ্যাবেলা কথা বলবো, কারণ হচ্ছে কি এই টাইমটা আর কথা বলা যাবে না। তো চলো গাইস। তো গাইস এখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলা আমি মানে সন্ধ্যাটা দিয়েই শুয়ে পড়েছিলাম, কারণ একদম উঠতে পারছিলাম না, যেমন মাথা ধরেছে আর তেমনি ঠান্ডাতে দম ফেলতে পারছিলাম না। তো আমার দাদা ভাই এসছে তখন আটটা বাজে রাত, আর এসে গল্প গাই করছিল, আর রোল নিয়ে এসেছিলো বাবু সোনা খা মানে খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর আমার তন্ময় এখনও ঘুমায়নি। আর তোমার দাদা ভাই সেই রাত তিনটের সময় গেছে, আর এখন কটা বাজে রাত নটা দশ পনেরো হয়ে গেছে। আর আমাদের অপু সোনা এই যে দেখো ঘুমিয়ে পড়েছে। তোমার দাদা ভাই ওই এসেই মানে সারাদিন এসেই সারা দিনের মতো মানে একটু শুয়েছি আর কি, সারাদিন শুতে পারিনি, গাড়ির মধ্যে শোয়াও হয় না। আর আমি তো আজকে ও এসে আমাকে ডাকলে তারপর আমি উঠেছি, উঠে আমার তন্ময় গেট খুলে দিয়ে এসছে। আমি আজকে আমি আর উঠিনি, ও উঠে গেটটা খুলে দিয়ে এসছে। আর চলো আর মানে কথা বলতে পারছি না, শরীরটা ভীষণ অসুস্থ মানে অসুস্থ লাগছে আর কি। তোমরা সবাই ভালো থেকো। মানে কথাটা বলছি কেন একটা লাগছে না, যাই হোক তোমরা খুবই ভালো থেকো, সবাইকে শুভরাত্রি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট ও প্লিজ একটু সাবস্ক্রাইব করো। যারা নতুন বন্ধু ফেসবুক থেকে দেখবে ফলো করোনি প্লিজ একটু ফলো করে দিও।
ফেসবুক তো এ করে না।
তো চলো সবাই ভালো থেকো, টাটা, শুভরাত্রি।